মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন জোর করে সরকারি জমি দখলের বিরোধিতা করেছেন, সেই সময় বাঁকড়ার রাজীব পল্লী এলাকার কেন্দ্রীয় সরকারি জমি দখলের চেষ্টায় অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। বুধবার বাঁকড়া তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাথী জানার নেতৃত্বে তৃণমূল কংগ্রেস কর্মীরা এলাকায় ঢুকে জমি দখলের চেষ্টা করলে স্থানীয় বাসিন্দারা রুখে দাঁড়ান। ঘটনাস্থলে উত্তেজনা বাড়তে থাকায় ছুটে আসে বাঁকড়া পুলিশ ফাঁড়ির পুলিশ কর্মীরা। তারা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বাঁকড়া তিন নম্বর পঞ্চায়েতের অধীনে রাজীব পল্লী এলাকায় কেন্দ্রীয় সরকারের জমিতে বাস করেন প্রায় তিনশোটি পরিবার। ওই এলাকার খোলা মাঠে স্থানীয় শিশুরা খেলাধুলো করে। এছাড়াও ওখানে নানান ধরনের পুজো এবং সামাজিক অনুষ্ঠান হয়। এলাকার বাসিন্দারা চারদিকে প্রচুর গাছ বসিয়ে সবুজায়ন করেছেন। দিন কয়েক আগে বাঁকড়া তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাথী জানার এবং তার অনুগামীরা এলাকার গাছপালা কেটে বস্তি বসানোর উদ্যোগ নেন। আর এতেই ক্ষিপ্ত হয়ে ওঠেন এলাকার বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গাছ কেটে এবং জমি জবরদখল করে এক শ্রেণীর তৃণমূল কংগ্রেস নেতা মোটা টাকা নিয়ে বাংলাদেশি লোকদের নিয়ে এসে বসাচ্ছেন, যা তারা কোনোভাবেই মেনে নেবেন না।
মানে এই দীর্ঘদিন থেকে উদ্বাস্তু এখানে বসানোর চেষ্টা করে যাচ্ছে দীর্ঘদিন ধরে।
গাছ কেটে দিচ্ছে,
কিছুদিন আগে ওদিকটা বসিয়েছিল, ওদিকে তারা খেয়ে এসছে, এখন এদিকে এসছে। এদিকে আমাদের কথা হচ্ছে, আমরা কেন বসতে দেবো উদ্বাস্তুদেরকে? আজকে যদি একটা জিনিস চুরি হয়, এমনিতে চুরি হচ্ছে, কিছুদিন আগে আমাদের মন্দির ভাঙচুর হয়েছে, আপনারা হয়তো জেনে থাকবেন, ঠিক আছে। আজকে ওরা আসেনি, তার মধ্যেই আমাদের পাশের লোককে গায়ে হাত দিয়েছে, মেরেছে। ওই যারা বসতে এসেছিল, যারা যারা বসাতে এসেছিল, যারা বসাতে এসেছিল তারা মেরেছে।
যারা হাতে রামদা নিয়ে এসছে, করল নিয়ে এসছে,
তারা হচ্ছে কিছু মানে মুসলিম কিছু লোক আছে আর কিছু পার্টি পলিটিক্সের লোক আছে, ঠিক আছে, তারা মেরেছে।
মুসলিম মুসলিম আমি পাড়ি পলিটিক্সের লোক নিশ্চয়ই এটা করছে।
মেরে বলছে তোরা সাইডে আয়, তোদেরকে দেখে নেবো, কেটে দেবো। এটা এখন বসেনি, তাদের নাম নাম চিনি না আমি তাদেরকে।
এই পাড়ার মানুষজন এই যে পরিবেশকে রক্ষা করে আসছি, পরিবেশকে রক্ষা করে এসেছি, পরিবেশকে এত সুন্দরভাবে ধরে রেখেছি। আজকের এখানে বাইরে কিছু স্বার্থ মানুষ আছে, স্বার্থের জন্য তারা বাইরের লোককে নিয়ে এসে বসিয়ে একটা ঝামেলা সৃষ্টি করছে। আমরা গাছপালা লাগিয়ে পরিবেশ সৃষ্টি করছি। হ্যাঁ, না, আমরা চিনি না। এবার পার্টি তো মধ্যে ঢুকে রয়েছে, পার্টি তো দেখছি যারা এনেছে তারা তো পার্টির লোক, তৃণমূল পরিষ্কার বাংলা কথা তৃণমূল পার্টির লোক। তারা এনে ঝামেলা হাতে রামদা, প্রায় কুড়ি বাইশটা রামদা নিয়ে এসছে।
তৃণমূলের লোকেরা বসাচ্ছে, তাদের বাড়িতে একটা করে গিয়ে বসাক। বসছি।
সকালবেলা একবার ঝামেলা হয়েছে এখানে। এটা সেন্ট্রাল গভর্নমেন্টের জায়গা, সিপিডব্লিউডির জায়গা। এখানে এলাকায় যারা রয়েছে তারা এখানে বলছে যে সকালবেলা একবার এখানে সব গাছ মাছ দেখছেন তো জঙ্গল হয়ে আছে, এখানে গাছ কেটে এখানে রোহিঙ্গাদের ঢোকানোর ব্যবস্থা করছে, মুসলিমদের ঢোকানোর ব্যবস্থা করছে। আমাদের বলছে এটা সিপিডব্লিউডির জায়গায় কি করে এখানে রোহিঙ্গাদের, বাংলাদেশ থেকে যারা আসা রোহিঙ্গা তাদের এখানে বসবাস করাচ্ছে, কি করে এখানে জায়গা দেয় ঢোকার, কি করে এখানে যা পার্মানেন্ট ব্যবস্থা করে দিচ্ছে থাকার জন্য।
কে পারমিশন দিয়েছে? পারমিশন তো কে দিয়েছে? কোথা থেকে এই পারমিশনটা পেলো যে এখানে রাখবে ওনারা? কার পারমিশনে এখানে লোক আছে? আজকে এতজন এখানে হিন্দু এলাকার মধ্যে, এদের এরা সবাই আজকে ভয় পেয়েছে। আজকে সবাই এরকম ঝামেলার জন্য আজকে এখানে এসে ইয়ে করছে যে আমরা এই এলাকায় থাকতে দেবো না, আমরা এখানে করতে দেবো না।
এ নিয়ে লাগাতার আন্দোলন শুরু, হুমকি দেয়। যদিও বাঁকড়া তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাথী জানান তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেন। এই দিন তিনি বলেন, নয়া বাজার স্টেশনের পাশে ভাগার পল্লী থেকে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে রেল। উন্নয়নের কারণে তাদের উচ্ছেদ করা হবে, তাই গরিব মানুষদের থাকার বন্দোবস্ত করার জন্য ওই জায়গা থেকে তাদের সরিয়ে রাজীব পল্লীতে থাকার বন্দোবস্ত করা হয়েছে। তিনি দাবি করেন, যাদের বসানোর কথা হচ্ছে তারা প্রত্যেকেই ভোটার আধার কার্ড আছে, এখানকার বাসিন্দা, তারা কোনো মতেই বাংলাদেশি নয়। এ ব্যাপারে টাকা হাত বদলের অভিযোগও তিনি অস্বীকার করেন।
টাকার ভিত্তিতেই ওখানে বসানো হচ্ছে।
আহ, এটা ভিত্তিহীন অভিযোগ। আমি একজন মা- মানে ওই এলাকার একজন পঞ্চায়েত সদস্য। এখানে রেল উচ্ছেদ করছে তাদের ডেভেলপের কাছে। এখা ওখানকার ওই যে যে জায়গায় উচ্ছেদ হচ্ছে সেই জায়গাটার নাম হচ্ছে ভাগাড়পল্লী। ওখানকার অনেক গরিব মানুষ আছে যাদের আহ, মানে নিজস্ব জমি জায়গা নেই। এখন বিকল্প ব্যবস্থা বলতে তারা একটা সরকারি জায়গা, ফাঁকা জায়গা পেয়েছে জঙ্গলে, তারা নিজেরা বসছে। এখানে আমাদের আমরা আপত্তি করিনি, আমাদের আপত্তি নেই, কিন্তু আমরা নিজেরা কেউ যৌথভাবে নিয়ে গিয়ে ওখানে মারামারি বা এ করে আমরা কেউ ঝামেলা করেও জোর জবরদস্তি বসাচ্ছি না। আর গরিব মানুষ যাবে কোথায়, আমরা তাদের সঙ্গে আছি এবং তারা এখানে একদম ভোটার।
ওরা বলছে বাংলাদেশ।
না না না, আপনারা যদি আপনারা যান যেখানে ভাঙ ভাঙা হচ্ছে রেলের এতে, আপনারা যান, তাদের প্রয়োজন হলে গলায় আইডেন্টি কার্ড ঝুলিয়ে তারা আপনারা দেখে নেবেন তারা বাংলাদেশি নয়, তারা এখানে প্রকৃত ভোটার, একদম বাঁকড়া তিনের ভোটার।
ওরা বলছে বাংলাদেশি। হ্যাঁ, ওই জায়গাটাই কেন বেছে নিলেন? অন্য কোনো জায়গা ছিল না?
না, আমরা কেউ দিইনি, আমরা দিইনি। ওখানে ফাঁকা জায়গা দীর্ঘদিন ধরে ওখানে নানা রকম অসামাজিক অসামাজিক কাজ চলছে, আর এটা আপনাদের কাছেও হয়তো তথ্য আছে।
অসামাজিক কাজকর্ম হয়।
মদ খাওয়া, জুয়া খেলা এবং রাস্তা গেলে মানুষ গেলে ছিনতাই। যদি ওখানে দু চারটে গরিব ফ্যামিলি বসে জায়গাটা যদি উন্নয়ন হয় হোক। আর ওখানে তো ম্যাক্সিমাম দেখছি আমরা দেখছি নানা রকম জুয়ার ঠেক, মদের ঠেক বসে চলছে।
আমাদের একটা।
আজকে পুলিশের উপস্থিতিতে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখাতে থাকলে পারিপার্শ্বিক চাপে উপপ্রধান সহ স্থানীয় তৃণমূল নেতারা সরে পড়েন। ঘটনাস্থলে চাপা উত্তেজনা থাকায় পুলিশ নজরদারি বাড়ানো হয়েছে।
আবার বাঁকড়া দক্ষিণ পল্লীতে আরবান অ্যান্ড রুরাল ডেভেলপমেন্টের একটা পার্ক, যে পার্কে ওখানকার স্থানীয় বাসিন্দারা খেলাধুলা করত, সেটা ওখানকার প্রধান জাকিরের নেতৃত্বে পাশের বস্তি থেকে লোক নিয়ে এসে সেটাকে দখল করার চেষ্টা হচ্ছে। এর আগেই ওখানকার মানুষ একটা গণ ডেপুটেশন দিয়েছিল, কিন্তু এখন পর্যন্ত সরকারি কোনো বিভাগ এদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না। আজকে এলাকায় বিরাট উত্তেজনা তৈরি হয়েছে। তৃণমূল কিছু ছাড়বে না, যা পাচ্ছে সব লুটে পাটে খাবে। কদিন আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে সরকারি কোনো জমির উপরে কোনো দখল যদি টিএমসির বা কোনো নেতা কোনো লোক করেছে সেটাকে ওখান থেকে মুক্ত করাতে হবে, কিন্তু ওনার বলার পর তো মনে হচ্ছে কিছু লোক ইঙ্গিত পেয়ে গেছে যে যত সরকারি জমি আছে সেটাকে লুট করতে হবে, দখল করতে হবে। তারই একটা উদাহরণ আমরা আজকে বাঁকড়াতে দেখছি, যেভাবে ওখানকার টিএমসির পঞ্চায়েত প্রধান সরকারি জমি, কেন্দ্র সরকারের জমি দখল করার জন্য উদ্যোগ নিচ্ছেন। এটা নিশ্চিতভাবেই সমাজের জন্য একটা দুঃখিত খবর।